নমস্কার বন্ধুরা, রিনা হাউসে তোমাদের সবাইকে স্বাগত জানাই। শুভ সকাল। কালকে রাতে বৃষ্টি হয়েছিল, সন্ধ্যা থেকেই বৃষ্টি হয়েছে, বেশ ভালোই বৃষ্টি হয়েছে। দেখো আজকে যদি বৃষ্টি, কালকে রাতে যদি বৃষ্টি না হতো গাছগুলো সব জল দিতে হতো আজকে, কেননা দুদিন বৃষ্টি হয়নি, গাছে জলও দিইনি, গাছের মাটিগুলো বেশ শুকিয়ে গেছিলো। অনেক দিন বৃষ্টি হচ্ছিল লাগাতার, মাটিগুলো সব নরম হয়ে গেছিলো টবে। দেখো এই গাছটা, বোগেনভেলিয়া গাছটা বেশ ফুল আসছে, পুরোটা ফুল আসলে তখনই দেখতে ভালো লাগে। পর্তুলিকাগুলো খুব সুন্দর লাগছে। আর সকালেই চলে এসে ছাদ গার্ডেনে এসে তোমাদের সাথে দেখো আমার ফুল গাছগুলো কি সুন্দর লাগছে। এখন পিঙ্ক কালারের জবাটা ম্যাক্সিমাম বেশি হচ্ছে, আর আজকেও লাল হয়েছে। লাল কালারের জবাগুলো বন্ধুরা খুব সুন্দর। দেখো আজকে ওই কি বলে এটা, কাবেরি, কাবেরি ফুলটা দেখো কত সুন্দর লাগছে। এই যে আমাদের একটা মাসি আসে, এই মাসির কাছ থেকে অনেক জিনিস আমি নিয়েছি, আর দেখি আজকে কি কি নিয়ে এসেছে মাসি।
2 বছর মতন না?
হ্যাঁ, 2 বছর পরে এসছো?
হ্যাঁ,
2 বছর হয়ে গেছে। ও আচ্ছা, দেখি কি কি নিয়ে এসেছো। বাবা, আজকে তো বাসন নিয়ে এসে, মাসির কাছ থেকে অনেক বাসন নিয়েছি আমরা। বাসন কিন্তু খুব ভালো বাসনগুলো, দেখো এই ছোট ছোটগুলো খুব ভালো। এই বাসনের এগুলো বেশ মুড়ি ঠুড়ি খেতে খুব ভালো হয়। এই যে স্টিলের বাসন নিয়ে এসছে, প্লাস্টিকের গামলা, থালাও আছে, কত কিছু আছে।
থালাও আছে,
আর ওইদিকে কি নিয়ে, ওগুলো প্লাস্টিকের সব? হ্যাঁ,
না প্লাস্টিক না, ফাইবার।
ও
ওগুলি আছে, বালতি আছে ওখানে।
দেখো থালা বার করছে। থালাগুলো কিন্তু ভালো। ও বন্ধু, আর আমার ছোট বন্ধু এসেছিল দেখো, ওই কালকে বার্থডেতে গিফট পেয়েছে, ওই <laughs> গাড়ি নিয়ে চলে এসেছে। আর যাবো বন্ধুদের বাড়িতে, বার্থডেতে কি কি পেলো তোমাদের সাথে শেয়ার করবো। সব জামা প্যান্ট। ও কোনো দেখেছো, চকলেট, গাড়ি আর জামা প্যান্ট। চলো সেটাও তোমাদের সাথে শেয়ার করবো কি কি পেয়েছে ও বার্থডেতে। আর এখানে আছে থালা, এই থালাটা বেশ সুন্দর লাগছে। কত করে থালাগুলো মাসি, কত করে?
এই থালাগুলো এখন 150 টাকা করে।
ওরে বাবা, 150 টাকা করে পিস?
কালকেও বেচেছি।
ও
কাল না আমি তো তোমার কাছে নিলে তো এই থালায় ভাত খাই আমি, এই থালা
ও কিন্তু হালকা থালাগুলো।
না ওর ভিতরে দেখো, বেশি দেখো
ভারী।
ও ভারীও আছে।
ভারীও আছে।
আর এইগুলো, এই বাটিগুলো কত করে?
এগুলি আছে 80 টাকা করে এইগুলি।
এই ছোট ছোট এইগুলো 80 টাকা।
হুম হুম, এইগুলি।
বাবা, তুমি তো সব দাম বাড়িয়ে দিয়েছো।
ও মা, আমি তো পাঠাই নেই, তুমি ঠাকুরনগরের বাজারে যাও, যদি আমি বেশি নেই তখন আমাকে বলবা।
হুম। আচ্ছা।
যত দিন যাচ্ছে তত তো জিনিসের দাম বাড়ছে, আমি কি করে বাড়াবো?
হুম হুম, একদম ঠিক বলেছো।
এই যে এই দুটো বেচছি, এই দুটো বেচছি 80 টাকা করে।
হুম।
এই যে আজকে আবার নিয়ে আইছি
ও 80 টাকা করে এইগুলো?
180।
ও তাই বলো, আমি ভাবছি শুধু।
এগুলো তো গ্যাসের করার জন্য, দুধ গরম করার জন্য নেছে
ও এমনি এমনি স্টিলের দুধ টুধ গরম করা ঠিক না,
করে।
অনেকে করে বলো।
এই যে আমি এই সকালবেলা নিয়ে এলাম, দেখো হাত দিয়ে।
হুম, না ভালো, এগুলো ভালো,
এই স্টিলের দুধ
তাইলে যেমন জিনিস তেমন দাম তো হবে।
আরে ভালো। না সত্যি মাসির কাছ থেকে যে জিনিসগুলো নিয়েছি কিন্তু ভালো,
জিনিস আমার জিনিস ঠাকুরনগরের লোকেরা
মাটি ভালো না, খুব ভারী ভালো।
কোনো ফাটে না, আর খুব ভালো জিনিসগুলো।
কেউ বলতে পারবে না যে আমার জিনিস ফাটেছে। এই যে দিয়েছি, আবার এই যে আজকে নিয়ে আসছি
হুম, এই বাসনগুলো দেখো, মুখ দেখা যাচ্ছে বন্ধুরা।
থালা বাটি, এই যে এক একবারই এইগুলি 6টা করে নেছে টিফিন করার খাওয়ার জন্য। একটা অতিথি আসলো, একটু টিফিন দিল।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো, এগুলো তো ভালো, সুন্দর।
হ্যাঁ, দাম দাম
আমার চুম্বক দিয়ে চেক করে করে নেয়, চুম্বক ধরাতে পারবে না।
তাই দেখো আমার মাসি কি বলে, চুম্বা।
চুম্বক যেটাই ধরবে সেটা ভালো না, ফাটিয়ে যাবে।
ও
আর এগুলি চুম্বক ধরবে না। আমার স্টিল আছে উপর মতন পরিষ্কার।
না, আমার কি দাদি এসে কোনো খারাপ যাবে না, খারাপ যাবে
আমি জিনিস ভালো নিয়ে আসি, আমি কুমা জিনিস আনি না।
খারাপ যাবে না।
মাসি সকালে কি খাওয়া হলো?
সকালে খেয়েছি ছাতু মুড়ি।
ছাতু মুড়ি খেয়ে এসছো?
হ্যাঁ,
ভিডিও করতে
ও ও
না খেয়ে আসিনি, ওই তোমার ট্রেনের থেকে খেয়েছি।
হ্যাঁ,
আর ভাত তরকারি আছে, এখনো খাইনি, খিদে পাইনি।
ও এমনি ছাতু খেলে পেটটা ভরা ভরা থাকে, খিদে পায় না।
হুম,
এই যে মাসি সব কিন্তু পাতিয়ে নিয়ে বসেছে এখন।
এটা কোথায় হচ্ছে?
ও ইউটিউবে চ্যানেল করে বউ,
আমার ইউটিউবে যাবে এই তোমার ভিডিও।
ভালো।
তোমার তোমার ছবি যাবে।
ও,
ওটাই একসাথে করতে করতে অনেক হলেই আবার টাকা পাবে।
হ্যাঁ, এই যে মাসি এসেছে আমাদের অনেকদিন পর, ওই জন্য ভাবছি তোমাদের তো মাসির সাথে কোনোদিন দেখাইনি।
আমি পারবো না।
আজকে মাসি 2 বছর পরে এসেছে, মাসি অনেকদিন আসে না, কিন্তু মাসি হুম, আর এই মাসির জিনিসগুলো কিন্তু সত্যিই ভালো,
চোখ অপারেশন করলাম না দুটো।
চশমা নাওনি?
খুব সুন্দর জিনিস।
হ্যাঁ, চশমা এই যে এখন ওঠা নামা তো খুলে রেখেছি।
আমার ভালো করে আমাদের চোখ চেহারা বললে অপারেশন হবে না, চশমা দিতে।
চলো দেখি কি নেওয়া যায়।
তুমি যখন ওই দিক থেকে রিটায়ার হয়ে আসলা তখন আমি মাল দিয়ে দিছি, তারপরে দিয়ে দিছি।
হ্যাঁ, আর তাই হুম, না না।
আর কি এসি আমি মনটা ওই আসা যাওয়ার সময় যাই, দুদিন কাজ করেছি তো মনটা বলে এইদিক যায় যায়
এই যে বন্ধুরা, এই যে নিলাম দুটো ছোট ছোট বেশ থালা,
আমারও মনটা চাই যে মনে হয় কি আগে যখন শরীর ভালো
যায়, কিন্তু
আর এই একটা
ছিল
আজকে মনে করছে আজকে সারা বেচা কেনা হোক আর না, আমি ওই দিদির বাড়ি যাবো।
বেশ ভালো রান্নাটা। আর এটা আমার সবজি পচা গাছে জল দিই, সেটা ছাকার জন্য নিলাম প্লাস্টিক।
আমি তাই মাঝে মনে করলাম কি তোমার বাড়ি যাবো, আগে যখন আমার শরীর ভালো ছিল, আর নাকি ওই দিদির বাড়ি একদিন গেছি আসতে আমি আবার।
আর এটা রাইসের জন্য নিলাম। এই কটা জিনিস নিলাম। মাসি এসছে, খালি হাতে বিক্রি হয় না মাসির কাছে।
রাইস ঢালবা, তারপরে আছে চাউমিনি করে ঢালবা।